সবাইকে নমস্কার, আমি আপনাদের সাথে Avik Dey। গত পরশু কাশ্মীরের একটি উপত্যকা পেহেলগাঁওয়ে যেভাবে হিন্দু চিহ্নিতকরণ করে এলোপাথারি গুলি করা হয়েছে এবং সেখানে আঠাশ জন পর্যটক সহ সেখানকার যে নাগরিক তাদের হত্যা করা হয়েছে, খুব দুঃখজনক ঘটনা। আমরা সকলেই জানি যে একদিকে মুর্শিদাবাদ, আরেকদিকে কাশ্মীর, একদিকে বাংলাদেশ, আরেকদিকে কেরল, কয়েন তার এপিঠ এবং ওপিঠ। যারা বলছে যে ধর্মের সাথে সন্ত্রাসের তুলনা হয় না, সন্ত্রাস সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক যত ঘটনা, যত টেরোরিস্ট অ্যাটাক আমাদের পুরো ভারত জুড়ে হচ্ছে, ভারত জুড়ে হয়েছে, সেখানে লস্কর থেকে শুরু করে আইএসআইএস থেকে শুরু করে যেসব ইসলামিক সংগঠন রয়েছে এবং যারা জঙ্গি তাদেরই মদত রয়েছে। আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলতে চাই যে আপনি বলেছিলেন যে তিনশো সত্তর ধারা হাঁটানোর পরে কাশ্মীরে কোনো রকম জঙ্গিদের হানা এবং জঙ্গিদের নিয়ে কোনো আতঙ্ক ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য কাশ্মীরে সেটা হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গত পরশু যেভাবে একটি মূল জায়গা, মূল আকর্ষিত জায়গা, যেখানে বারংবার ভারতবর্ষের প্রত্যেকটি জায়গার থেকে, ভারতবর্ষের প্রত্যেকটি এলাকার থেকে মানুষেরা সেখানে ঘুরতে যায়, সেখানে গত পরশু যে ঘটনা হয়েছে তা নিন্দনীয়। অবিলম্বে আমরা চাই, অবিলম্বে আপনার কাছে আবেদন জানাই যে এর বিরুদ্ধে একটি বড় পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে, নয়তো বা এসব বলে এখন কোনো লাভ হবে না। আমরা সকলেই জানি যে ভারতবর্ষের যে ক্যাবিনেট মিনিস্ট্রি আছে সেখানে সকলেই হিন্দু, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে অধিকাংশই সেখানে হিন্দু। কিন্তু এরপরেও ভারতবর্ষ একটি হিন্দু বহুল দেশ এবং সেখানে দাঁড়িয়েও একইভাবে একই ঘটনা মুর্শিদাবাদেও হতে হতে চলেছে, কাশ্মীরেও ঘটে চলেছে। তো বারংবার এই ঘটনা আর এই দেশ দেখতে পাচ্ছে না। সত্যি লজ্জা হয় হিন্দু হিসাবে। হিন্দু আর কবে জাগবে? জাগতে হবে তো। হিন্দুরা যে ঘুমিয়ে আছে, হিন্দুরা আজকে ঘোমটার তলে খ্যামটা নাচছে, তারা ফেসবুকে রিলস বানাচ্ছে, তারা হোয়াটসঅ্যাপে ভিডিও আপলোড করছে, কিন্তু কতদিন এই একইভাবে কেরলে আমরা দেখেছিলাম যে কেরল ফাইলস, যেখানে দেখানো হয়েছিল যে কিভাবে ধর্ম পরিবর্তন করে সেখানকার হিন্দু মেয়েদের সিরিয়াতে নিয়ে গিয়ে সেখানে তারা একাংশভাবে সেখানে ভুলভাল কাজের সাথে যুক্ত করা হয়। এবং একইভাবে বাংলাদেশেও আমরা এই নিদর্শন দেখতে পেয়েছি। আর পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গায়, কুচবিহার থেকে কাকদ্বীপ, যেখানে যেখানে মুসলমান বহুলত এলাকা রয়েছে সেখানে তো একের পর এক ঘটনা ঘটেই চলেছে। হিন্দু মন্দির ভাঙা হয়, হিন্দু বাড়ি লুটপাট করা হয়, হিন্দুদের ওপর অত্যাচার করা হয়, হিন্দুদের দোকানপাট লোটা হয়। তো আমরা চাই যে অবিলম্বে এর প্রতিশোধ নেওয়া দরকার। আমাদের ছাব্বিশ জনকে ভারতবর্ষের হিন্দু চিহ্নিত করে মারে মেরেছে, তেমনভাবেই যাতে পাকিস্তানে দুশো ষাট সেখানকার যে জঙ্গি যারা খুন করেছে তাদের দেখে দেখে একে একে মারতে হবে। এবং গাজাতে যেভাবে ইসরায়েল তারা একের পর এক পুড়িয়ে সেখানকার ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস চালাচ্ছে, তেমনভাবেই পাকিস্তানে ঢুকে মারতে হবে। একদিকে পাকিস্তান আটা চাচ্ছে, আটার জন্য ভিক্ষা করছে, আর আরেকদিকে কি করছে তারা, জঙ্গি লেলিয়ে দিচ্ছে ভারতবর্ষে, ভারতবর্ষকে আক্রমণ করার জন্য। খুব দুঃখের কথা, হিন্দুদেরকে জাগতে হবে, জাগার সময় হয়েছে, ঐক্যবদ্ধ হন, না হলে আবার বাংলাদেশ পুনরাবৃত্তি হবে। নমস্কার, ধন্যবাদ, ভারত মাতা কি জয়।